লাও উঠাও উঠাও। কোন কোন কোনটা মা আসেনি।
ব্যাস বন্ধুরা, আপাতত দেখতে পাচ্ছ Power Music কিন্তু চারটে বেস কিন্তু অলরেডি ফিটিং করে নিয়েছে। টোটাল কিন্তু ছখানা বেস ফিটিং হবে আর চারখানা টপ ফিটিং হবে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, বুঝতে পারছি যে বাঁশবেড়িয়াটা একটু খুবই তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আর লাস্টের দিনটা বিকালবেলা সন্ধ্যাবেলা রাত অব্দি বাজলে মজা আসতো। তো যাই হোক, একদিন দেখেছি, দেড় দিন দেখেছি, তাতেই আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। আশা করছি পরে কিন্তু আরও এরকম কম্পিটিশান দেখতে পারবো। তো বন্ধুরা আজকে কিন্তু সোমবার, আর আজকে কিন্তু বিকেলে আমি আপাতত চলে আসছি ক্ষীরপাই। ক্ষীরপাইয়ের বেড়াবেড়িয়াতে যেটা কম্পিটিশান হয়, আগের বছর যেটা হয়েছিল আরদাস আর কেটিএম এর মুখোমুখি কম্পিটিশান, আর সেখানে এবছর শুনছি Power Music আর হচ্ছে এমজি মিউজিক প্রো কিন্তু আসার কথা। তো দেখা যাক কে কটা মাল নিয়ে আসছে। আমি আপাতত স্পটে ঢুকিনি, পোলে আছি, তো স্পটে যাব, গিয়ে সেখানে দেখাবো যে কই কটা মাল নিয়ে এসছে। আপাতত সেটা বাজছে কি বাজেনি দেখা যাক। আজকে আপাতত ফিটিং হবে সেটা আমি সকালে একটা পোস্ট করেছিলাম, তো সেখানেই এক ভাই আমাকে বলে যে এখানে কম্পিটিশন হচ্ছে দাদা আসো, তো সেই জন্যই স্পেশালি আসা। এবং ক্ষীরপাই শোনা যাচ্ছে নাকি বাসুদেব সাউন্ডও বাজছে, তো বাসুদেব সাউন্ড কোথায় বাজছে যদি জানে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, নাহলে আমি তো খুঁজে নিয়ে অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। তো চলো আপাতত যাওয়া যাক, গিয়ে দেখি সেটা বাজছে না ফিটিং, আর কদিন বাজবে, সমস্ত কিছু কিন্তু ভিডিও শেষে থাকবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখবে। এখানটা ভিডিও করাটার কারণ আছে, জাস্ট লোকেশনটা চেক করো কত সুন্দর লাগছে, কেমন লাগছে এখানকার জায়গাটা অবশ্যই নিচে কমেন্ট করে বলবে। তো জাস্ট বেরিয়ে যাবো, তার আগে ভাবলাম এখানটা একটু চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই। তো কেমন লাগছে জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো একদম কিন্তু খুব সুন্দর লাগছে, ঠিক আছে। আর এটা হলো কিন্তু কেঠিয়া নদী, তো আমি ওই দিকে যাব, ওই দিক দিয়ে বেড়াবড়িয়া, ওই দিকটাতে সেট আপ পাচ্ছে, ওই দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আপাতত চলে এসেছি ক্ষীরপাই বেড়াবেড়িয়াতে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলে আসছে অলরেডি Power Music. তো পাওয়ার মিউজিকের সাথে কিন্তু ডিজিও থাকবে, এবার ডিজে কখন বাজবে সেটা দেখার। তো আপাতত সেটা ফিটিং চলছে। এখানে দেখতে পাচ্ছ র্যাক আছে, এখানে দেখতে পাচ্ছ র্যাক আছে, আর এখানে দেখতে পাচ্ছ সেট আপ আপাতত ট্রলিতে আছে, আর এখানে চং আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। Power Music এবারে কিন্তু জায়গাটা একটু পরিবর্তন হয়েছে, কারণ মুখামুখি যে সেট আপগুলো আগেতে বাজতো, তো সেই সেট আপটা কিন্তু আজ আগেরবার যেটা আরদাস হয়েছিল, তো সেই কমিটি কিন্তু পাওয়ার মিউজিককে করেছে, তো তারা কিন্তু এবছর মাঠে বসাচ্ছে। আর ওইদিকে যেটা নিউ দাস হয়েছিল, তো সেখানে সুজিত হয়েছে।
তো এটার মুখটা থাকবে এই দিকে, এবং তোমরা যে ঢুকতে ওই রাস্তা দিয়ে, তো কেটিএমের যে কমিটি, সেই কমিটি ওই যে টিনের যে ঘরটা আছে ওখানটায় বসাবে বলছে। তো এখান থেকে আর এই সেট আপটার মুখোমুখি হবে। আর ওখানে সুজিত সাউন্ড ফিটিং চলছে দেখতে পাচ্ছ নিউ দাসের জায়গাতে। তো তোমাদেরকে আপাতত পাওয়ার মিউজিকের বক্সটা দেখাই, আপাতত নামানো চলছে, ট্রলি থেকে নামানো চলছে। এখানে ফিটিং হবে Power Music, ঠিক আছে। তো পাওয়ার মিউজিকের কিন্তু অলরেডি দুখানা বেস আছে ওখানে দেখতে পাচ্ছ, একখানা টপ আছে। আর ক পিস মাল নিয়ে এসেছে সেটা কিন্তু তোমাদেরকে বলবো। অ্যাকচুয়ালি কিন্তু আট পিস মাল আসেনি, অনেক বেশি বক্সে কিন্তু এসছে। এখানে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ দেখতে পাচ্ছ আপাতত রাখা আছে, যখন ফিটিং হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। তো ক পিস পাওয়ার মিউজিকের বক্স আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তিন পিস আছে, আর বাকি কিন্তু আনা চলছে এখনও, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। টোটাল বলবো কত পিস বক্স আনতে চলেছে। আর পাওয়ার মিউজিকের উল্টো দিকে যে সেট আপটা থাকবে সেটা একটা সেট আপকে দাদা ভাইরা ভাড়া করেছিল, তারা ক্যান্সেল করে দিয়েছে। তারপরে কিন্তু কালাকার আর মা মনসা প্রো মিউজিকের কিন্তু বারো পিস বক্স আসার কথা। আর তার মানে পাওয়ার মিউজিকের কত পিস বক্স হবে তোমরা বুঝতেই পারছো। তারপর তো ফিটিং হোক, যখন বাজবে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দু পিস বেস ছিল বললাম, আর এক পিস বেস নিয়ে গেছে, তিন পিস। তারপরেও কিন্তু এখানে বেস আছে, এক পিস, দু পিস, তিন পিস, ছ পিস, সাত পিস বেস আর তিন পিস টপ, ঠিক আছে বন্ধুরা। সাত পিস বেস আর তিন পিস টপ নিয়ে আসছে Power Music. আর ওইদিকে যে সেট আপটা থাকবে, বলছে তা কি বলছিল, কোন সেট আপ ছিল ক্যান্সেল করতে ওদের? মনস্টার প্রো ছিল না, মনস্টার প্রো ছিল, ক্যান্সেল করে দিয়েছে। তারপরে দাদা ভাইরা মা মনসা প্রো আর হচ্ছে কালাকার, কালাকার মিউজিক বারোটা মাল। এবার কি কত কে কটা মাল নিয়ে আসে সেটা দেখা যাক। তো Power Music আপাতত দশটা বক্স নিয়ে আসছে দেখতে পাচ্ছ এখানে, এই যে সাতখানা বেস আর তিনখানা টপ। আর ওখানে টুইটার র্যাক পড়ে আছে দেখতে পাচ্ছ, এখানে ডট পেটি পড়ে আছে পাওয়ার মিউজিকের। তারপর তো ফিটিং হোক, তারপরে তোমাদের সাথে আপডেট শেয়ার করব। এই বন্ধুরা একটু ভুল হয়ে গেছিলো বলতে, Power Music কিন্তু ছখানা বেস আর চারখানা টপ নিয়ে আসছে। তো এখানে একটা টপই নিয়ে আসছিল, তখন নিয়ে আসছিল তাদের বুঝতে পারিনি, আমি ভাবছিলাম বেস নিয়ে আসছে। তো Power Music কিন্তু এখানে ছখানা বেস আর চারখানা টপ, টোটাল কিন্তু দশ পিস বক্স নিয়ে আসছে। বন্ধুরা তোমাদেরকে যেটা বলার যে এখানে কিন্তু Power Music ফিটিং হচ্ছে, আর ওইদিকে সুজিত সাউন্ড ফিটিং হচ্ছে, তিরপল দিয়ে দিয়েছে। আর এদিকে যে সেট আপটা আসবে যার সাথে কম্পিটিশন হবে কালাকার আর মা মনসা, তো সমস্ত সেট আপগুলোই কিন্তু দুদিন বাজবে, অর্থাৎ সোমবার ফিটিং হচ্ছে, মঙ্গলবার এবং বুধবার অবধি কিন্তু বাজবে। তো ভিডিও আসবে, তো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন আপডেটের সাথে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করে রাখবে, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে।